Lenovo দেখতে পাচ্ছেন, কোর I three দিয়ে থাকবে, কোর I five দিয়ে থাকবে, কোর I seven দিয়ে থাকবে এবং এইচপির ক্ষেত্রে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোর I three থাকবে, core i five, core i seven. প্রতিটা প্রোডাক্ট কতটা ফ্রেশ কন্ডিশন, একদম ইউএসবি থ্রি পোর্ট দেখতে পাচ্ছেন, U S B two port, three port, sound port থাকবে। এইচপির চমৎকার একটা লোগো দেওয়া আছে এবং এইচপির কিন্তু অরিজিনাল মাদারবোর্ড থাকবে। এইচপির প্রতিটা জায়গাতে কিন্তু এইচপির লোগো সিস্টেমগুলি ব্যবহার করা হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি Power Land বিডির পক্ষ থেকে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের প্রোডাক্টগুলো দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হবে আমাদের mini pc নিয়ে, অর্থাৎ বিশ্বের সব থেকে ছোট কম্পিউটার নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। এবং এই পিসিগুলোর ভিতরে থাকবে হচ্ছে এইচপি, ডেল, Lenovo, যে যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। এবং র্যান্ডমলি যারা কাজ করতে যাচ্ছেন, ব্র্যান্ডের অথেন্টিক যারা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, মার্কেট থেকে অলমোস্ট সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে যারা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এবং একদমই পোর্টেবল সাইজের ভিডিওটি। যারা আসলে আমাদের চ্যানেলের কন্টিনিউ, যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের যারা রেগুলার সাবস্ক্রাইবার আছেন, তারা কিন্তু জানেন যে আমরা দীর্ঘ ছয় বছর যাবত এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছি এবং customer review, brand quality, product quality যথেষ্ট ভালো। ইউজড হলেও কিন্তু আপনি লং টাইম আপনি সার্ভিস পাবেন এবং র্যান্ডমলি আপনি ব্যবহার করতে পারবেন। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the
viewers, মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যদি সুযোগ হয় আপনি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে, আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে তারা যারা দেখছে, যারা ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিতে হবে। প্রোডাক্টে চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। ভিউয়ার্স, আমার সামনে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Lenovo দেখতে পাচ্ছেন, কোর I three দিয়ে থাকবে, কোর I five দিয়ে থাকবে, কোর I seven দিয়ে থাকবে এবং এইচপির ক্ষেত্রে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোর I three থাকবে, core i five, core i seven. অর্থাৎ যে যেটাই চান না কেন কিন্তু সেভাবেই কিন্তু করে নিতে পারবেন প্রতিটা প্রোডাক্টে। আমি একটু প্রোডাক্টের একটা আউটলুক দেখিয়ে দিচ্ছি যে প্রতিটা প্রোডাক্ট কতটা ফ্রেশ কন্ডিশন, একদম ইউএসবি থ্রি পোর্ট দেখতে পাচ্ছেন, U S B two port, three port, sound port থাকবে। এইচপির চমৎকার একটা লোগো দেওয়া আছে। ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে এই প্রোডাক্টটি কিন্তু একদমই নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। ব্যাক সাইডে আসলে কিন্তু আমরা আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট পেয়ে যাবো, সাউন্ড পোর্ট থাকছে, আর J forty five LAN port থাকবে, পাওয়ার পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, ডিসপ্লে পোর্ট থাকবে। অর্থাৎ তিনটা আউটপুট আপনি অ্যাট আ টাইম ব্যবহার করতে পারবেন। ইন্টারনেট রিসিভারটা বিল্ট ইন তো থাকবেই। ভিউয়ার্স, এটা পিসিটার ভিতরটা আমি একটু খুলে দেখিয়ে দিব, যে অনেকে আসলে দেখতে চান যে ভাই ভিতরে কি কি কম্পোনেন্ট দেওয়া হয়েছে, কীরকম কি আছে, তাদের কথা চিন্তা করে কিন্তু ভিতরের কম্পোনেন্টগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এটা একটা এসএসডি ব্যবহার করা হয়েছে, এটা কিংস্টোন কিংবা ইন্টেলের, ডেলের এই ধরনের এসএসডিগুলি ব্যবহার করা হয়ে থাকে। র্যাম দেখতে পাচ্ছেন যে ফোর ফোর এইট জিবি কিন্তু র্যাম ব্যবহার করা হয়েছে এবং কিন্তু ইন্টারনেট রিসিভারটা কিন্তু বিল্টিং আছে, যেটা আপনি ব্লুটুথ কিংবা ইন্টারনেট রিসিভার যে কানেক্টিভিটির মাধ্যমে যে আপনি নেট ব্যবহার করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনি করতে পারবেন। সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে স্পিকার একটা বিল্টিং দেওয়া আছে, ইনবিল্ট একটা স্পিকার থাকবে। এটার নিচে কিন্তু দেখতে পাচ্ছেন তামার একটা স্টিল দেওয়া আছে, যেটা আপনার হিটসিনটা খুব লং লং লাইবিলিটি অনেক ভালো পাবেন। এবং এই ভিতরে কিন্তু একটা সিক্সটি এম এম এর ফ্যান দেওয়া আছে, এখানে কিন্তু একটা ব্যাটারি দেওয়া আছে, যেটাকে আপনার টাইম সব কিছু টাইম টু টাইম পারফেক্টলি ধরে রাখার জন্য একটা ব্যাটারিও ব্যবহার করা হয়ে থাকে। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের পিসি। এবং এর ভিতরে আসেন যে এইচপি, ডেল, লেনোভো যে যেটাই চান না কেন আপনি আমাদের থেকে কনফিগারেশন অনুযায়ী নিতে পারবেন। সবগুলোর ক্ষেত্রে কিন্তু প্রাইস অলমোস্ট সেমই থাকবে। কোনোটার ক্ষেত্রে আপনার এসএসডি থাকবে একশো বিশ জিবি, কোনোটার ক্ষেত্রে এসএসডি থাকবে একশো আঠাশ জিবি। ভিউয়ার্স, এরপরে দেওয়ার আসেন যে কনফিগারেশনের এইচপি এবং ডেল যে যে এইচপি এবং লেনোভো যে যেটাই নিতে চান না কেন, core i three four generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার নয়শো টাকায়। এবং অনেকে চান যে একটু আপডেট করে কোর I five করে নেবেন, কোর I ফাইভের four generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার নয়শো টাকায়। অনেকেই আছেন যে একটু আরেকটু আপডেট করবেন, যে কোর I seven নেবেন। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোর I seven দিয়ে আছে। কোর I সেভেনের four generation, eight G B RAM, একশো বিশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার টাকায়। অর্থাৎ আপনি চাইলে কিন্তু core i three, core i five সব কিছু কিন্তু আপনি কাস্টমাইজেশন করতে পারবেন। ডেস্কটপ অর্থাৎ বড় একটা পিসিতে যে ধরনের প্রসেসর ব্যবহার করা হয়ে থাকে, ছোট পিসিতে কিন্তু সিমিলার প্রসেসরই ব্যবহার করা হয়েছে, বাট ভার্সন ছোটটা ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, এই ছিল আমাদের ফোর্থ জেনারেশনের কনফিগারেশন। এবং কেউ যদি চান যে ডেল ভেরিয়েন্টের নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন। ডেল কিন্তু এটা দেখতে পাচ্ছেন কোর I seven দিয়ে কিন্তু করা আছে, এইট একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার টাকায়। এবং কিন্তু প্রতিটা প্রোডাক্টে কিন্তু ninety five percent fresh condition, ভিডিওর শুরুতে কিন্তু আমি বলে দিয়েছিলাম। এখন যে পিসির নিয়ে আমরা কথা বলবো, এটা একটা মোস্ট ভাইরাল একটা পিসি বলতে পারবেন, এইট হান্ড্রেড জি থ্রি মডেলের একটা পিসি। এখন দেখতে পাচ্ছেন যে eight hundred G three mini P C, sixty five ওয়াটের একটা চার্জার দিয়ে চলবে। এবং আর একটা ব্র্যান্ডের আছে আমাদের কাছে, সেটা হচ্ছে Dell Optiplex seven zero five zero three zero five zero. দুইটা পিসিরই, দুইটা ব্র্যান্ডের দুইটা মডেলের পিসির কিন্তু সেম কনফিগারেশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং এই পিসিটা আমি একটু খুলে দেখাবো, যে এর আগে যেহেতু আমরা একটা এইচপি পিসি খুলে দেখিয়েছি, এবার আরেকটা এইচপি খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটা বিল্টিং আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। চাইলে আপনি হার্ড ডিস্কেরও ব্যবহার করতে পারবেন। ইন্টারনেট রিসিভারটা কিন্তু বিল্টিং দেওয়া আছে, এখানে চাইলে কিন্তু আপনি নেট ব্যবহার করতে পারবেন। এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন যে র্যাম স্লট দেওয়া আছে দুইটা, দেখতে পাচ্ছেন যে একটা র্যাম কিন্তু ইন বিল্ড করা আছে, র্যাম দেখতে পাচ্ছেন র্যাম স্লট দুইটা, একটা র্যাম লাগানো আছে। এবং এইচপির কিন্তু অরিজিনাল মাদারবোর্ড থাকবে। এইচপির প্রতিটা জায়গাতে কিন্তু এইচপির লোগো সিস্টেমগুলি ব্যবহার করা হয়েছে। এটার যে সিস্টেম হিটসিনটা ব্যবহার করা হয়েছে যেবার প্রসেসরটাকে ঠান্ডা রাখার জন্য, এটা কিন্তু আপনার তামার একটা হিটসিন থাকবে। এবার আসেন যেটার কনফিগারেশন, প্রতিটা পিসি কিন্তু আপনি সিমিলার কনফিগারেশন সিমিলার প্রাইজে কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এইচপি এবং ডেল। এইচপির ক্ষেত্রে এবং ডেলের ক্ষেত্রে দুইটা এডিশনালি ডিফারেন্স আছে। এইচপির ক্ষেত্রে সবগুলো পাবেন হচ্ছে আপনি ভিজিএ পোর্ট এবং ডিসপ্লে পোর্ট, আর ডেলের ক্ষেত্রে পাবেন হচ্ছে আপনি এডিশনালি হচ্ছে এইচডিএমআই পোর্ট এবং display port. Display port must be থাকবে এবং পোর্ট অ্যান্ড বাটন সবগুলাই কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং এই পিসিটা দেখতে পাচ্ছেন যে সব পোর্ট অ্যান্ড বাটনগুলো আমি দেখতে দেখিয়ে দিচ্ছি। টাইপ সি পোর্ট থাকবে, ইউএসবি পোর্ট থাকবে, সাউন্ড পোর্ট থাকবে, পাওয়ার পোর্ট থাকবে। ডেলের চমৎকার একটা লোগো আছে এবং এটা বড় পিসিটাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সিক্স জেন থেকে নাইন জেন টুয়েলভ জেন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে আরও হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, আর J forty five LAN port আছে এবং অডিও যেটা আপনার ইন্টারনেট রিসিভারের যে পোর্টটা এটা তো থাকবে। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এবার আছেন যেটার কনফিগারেশনের, Core i five six generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে কিংবা সাতা এসএসডি থাকবে, দুইটা দুই ভেরিয়েন্টই আসছে। প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এবং এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর I সেভেনের six generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। অনেকেই চান যে একটু সেভেন জেনারেশন নেবেন, সেটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। দুইটা ব্র্যান্ডের পিসি কিন্তু সিক্স জেন সেভেন জেন দুইটাই ভেরি করে থাকে। কোর I ফাইভের seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকায়। এবং এটার ভিতরে আরও একটা কনফিগারেশন থাকবে আমাদের কোর I সেভেনের seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। এবং এটা কিন্তু সিক্স জেন সেভেন জেনের বাল্ক কোয়ান্টিটি কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে কিন্তু আপনি আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন, চাইলে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসিগুলো নিয়ে আমরা কথা বলবো, এটা একটা মোস্ট আপডেট পিসি বলতে পারেন। Eight generation, ten generation, twelve জেনারেশনে কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা থাকবে হচ্ছে Dell Optiplex seven zero six zero মডেলের পিসি। এটা থাকবে হচ্ছে H P H P ProDesk four hundred G five মডেলের পিসি। পিসিটা কিন্তু এটা কিন্তু made in Tokyo, made in Germany, U S A, America থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো দুবাইতে আসে, দুবাই হয়ে কিন্তু আমাদের হাত পর্যন্ত চলে আসে, আমরা হাত আপনার হাতে কিন্তু তুলে দিতে পারছি। ভিউয়ার্স, কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। এবং এটার ভিতরে কিন্তু চাইলে আপনি এইচপি এবং ডেল যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। এবং এই পিসিগুলোর এবার আসেন যে কেউ যদি চান যে আরও আপডেট নেবেন, core i five টেন জেনারেশন নেবেন, এইট দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন পিসিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের twelve generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসির প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। অর্থাৎ প্রতিটা পিসি কিন্তু আপনি আমাদের মতো কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিডিও শেষে আমি অল্প কিছু মনিটর আইডিয়া দিয়ে দেবো। এবার আসেন যে পিসির ওয়ারেন্টিগুলো কি থাকবে। ভিউয়ার্স, প্রতিটা পিসির থাকবে হচ্ছে আপনার নব্বই দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ তিন মাস থাকবে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এবার আসেন যে মনিটর, আমরা ভিডিও শেষে অল্প কিছু মনিটর আইডিয়া দিয়ে দিব। মনিটর কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে, নতুন মনিটর এবং ইউজ মনিটর। যদিও মনিটরের দামগুলো মার্কেটে বলতে পারেন যে অনেকটাই বেড়ে গেছে, তারপরেও চেষ্টা করছি যে আগের থেকে যতটুকু না বাড়ালেই না ওইভাবে রাখার। আমার হাতে এখন যে ভিউয়ার্স এই মনিটরটা দেখতে পাচ্ছেন, এটা একটা সতেরো ইঞ্চি একটা মনিটর, স্কোয়ার মনিটর, একদমই ফ্রেশ কন্ডিশনের একটা মনিটর। পোর্ট অ্যান্ড বাটন দেখতে পাচ্ছেন যে ভিজিএ পোর্ট থাকবে এবং এইচডিএমআই পোর্ট থাকবে। ফ্রেশ কন্ডিশন মনিটর, ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকায় এবং এটার সাথে কিন্তু দুইটা কেবল ইনক্লুডেড থাকবে। ভিউয়ার্স, এরপরে যে মনিটর দেখাচ্ছি এটা একটা ডেল ব্র্যান্ডের একটি মনিটর, ডেলের উনিশ আঠারো মডেলের একটি মনিটর, একদমই ফ্রেশ কন্ডিশন এই মনিটরটি। ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট দুইটা পোর্টই অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন যে যারা হাই রেজলিউশন চান তারা কিন্তু এইচডিএমআই পোর্ট ব্যবহার করবেন, যারা একটু মানে লো কনফিগারেশনের পিসি তারা কিন্তু ভিজিএ পোর্টটাও ব্যবহার করতে পারবে, অর্থাৎ দুইটা অপশনই কিন্তু আছে। এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর থাকবে। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন মোস্ট ভাইরাল একটা মনিটর, মার্কেটে এটার প্রাইস হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই। এই মনিটরের ভার্টিক্যাল হরিজন্টাল যেভাবেই চান না কেন আপনি করে নিতে পারবেন। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপ অ্যান্ড ডাউন যেভাবেই চান না কেন আপনি করে নিতে পারবেন। এবার আসেন যেটার পোর্ট অ্যান্ড বাটন, এটা পোর্ট দেখতে পাচ্ছেন যে এইচডিএমআই ডিসপ্লে পোর্ট থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে। এটা ডাটা এন্ট্রির যে পোর্টটা থাকে, যে ল্যান্ড ডাটার যে কানেক্টিভিটির জন্য যে কেবলগুলো ব্যবহার হয়, আপনি হাই ফ্রিকোয়েন্সি ডাটা এখান থেকে আপনি ট্রান্সফার করতে পারবেন পিসি থেকে। ইউএসবি পোর্টও থাকবে এবং ভার্টিক্যাল হরিজন্টাল মুভিং যেভাবেই চান না কেন আপনি করে নিতে পারবেন। মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার আটশো টাকায়। এবার আসেন যে মনিটরের ওয়ারেন্টি, মনিটরের ওয়ারেন্টি থাকবে হচ্ছে সাত দিন থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও নতুন সব ধরনের মনিটর কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যদি সুযোগ থাকে আপনি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন, চাইলে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।